আসসালামু আলাইকুম, আমি protibadi_shahar। July গণহত্যার মামলার প্রথম আনুষ্ঠানিক বিচার শুরু হলো শেখ হাসিনার বিরুদ্ধে। অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে জুলাই অভ্যুত্থানের পর, এই সবগুলো বিচারের মধ্যে প্রথম আনুষ্ঠানিক বিচার শুরু হলো গতকাল থেকে শুরু হয়েছে আর কি। পত্রিকার একটা নিউজ আমি আপনাদের বলি। শেখ হাসিনাকে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ। তার মানে এই যে মামলা যে শুরু হলো, শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক মামলা যে শুরু হলো, প্রথম ধাপটা হলো দুটি পত্রিকাতে বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তারা বলছে দুটি দৈনিক জাতীয় পত্রিকাতে বিজ্ঞপ্তি দিতে হবে, তার একটি হবে বাংলা পত্রিকা, আরেকটি হবে ইংরেজি পত্রিকা। এই যে আনুষ্ঠানিক বিচার শুরু হলো, এর মাধ্যমে শেখ হাসিনার যতগুলো মামলা আছে, মামলাগুলোর গতি কিন্তু বৃদ্ধি পেল। অর্থাৎ এখন থেকে প্রত্যেকটি মামলা ধীরে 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 তার বিচার কার্য শুরু করবে। এই যে শেখ হাসিনাকে হাজিরা দেওয়ার জন্য যে পত্রিকাতে বিজ্ঞপ্তি দেওয়া হলো, একবার ভেবে দেখেন তো কি দুর্দান্ত প্রতাপশালী শেখ হাসিনা বিচারের নামে অসংখ্য মানুষকে হত্যা করছিল। এই একই কোর্ট, একই আদালত আজ শেখ হাসিনাকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য তাকে খুঁজছে যে তিনি কোথায় আছে, পৃথিবীর কোথায় আছে। সঠিক হয়তো বা জানে না বিচারকেরা বা আদালত জানে না যে আসলে সে কোথায় আছে। এই জন্য তাকে খুঁজে বের করার জন্য পত্রিকাতে বিজ্ঞপ্তি দিতে হচ্ছে দিতে হচ্ছে। তাও আবার দুইটি পত্রিকা, একটা হচ্ছে বাংলা পত্রিকা জাতীয় পত্রিকা দৈনিক, আরেকটা হচ্ছে ইংরেজি পত্রিকা দৈনিক, এটাও জাতীয় পত্রিকা। এবং এই পত্রিকাগুলো বিশ্বের বিভিন্ন দেশে পঠিত হয় অনলাইনের মাধ্যমে। এখন বিশ্বের বিভিন্ন দেশের লোকজন কিন্তু জানবে যে শেখ হাসিনাকে হাজিরা দেওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। অর্থাৎ সে যে দেশেই থাকুক, সে দেশের সরকারও জানবে, সে দেশের জনগণও জানবে যে হাসিনার বিচার প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই যে বিচার প্রক্রিয়া শুরু হলো, আসলে এটা একটা আদালত অবমাননারও একটা কারণ। সেটা হচ্ছে ভারত থেকে শেখ হাসিনা বারবার আদালতের বিরুদ্ধে কথা বলছিল। গত কিছুদিন আগে আপনারা জানেন যে দুইশো সাতাশটি মামলা মামলা হয়েছে হাসিনার বিরুদ্ধে। সেই সময় শেখ হাসিনা বলেছিল দুইশো সাতাশ জনকে হত্যা করার লাইসেন্স দেওয়া হয়েছে শেখ হাসিনাকে। একবার ভেবে দেখেন তো, একটা দেশের সাবেক প্রধানমন্ত্রী, তার মুখ থেকে এই ধরনের বক্তব্য কি শোভা পায়? দুইশো সাতাশ জনকে মারা লাইসেন্স নাকি তাকে দেওয়া হয়েছে, এটা একটা কেমন একটা কথা, উদ্ভট একটা কথাবার্তা, চিন্তা করে দেখেন। তাহলে এই যে শেখ হাসিনা উদ্ভট কথাবার্তা বলতো এবং এই পনেরো বছরে কি এমন আচরণ করছে যাতে জনগণ এতটাই বিরক্ত, কি কি আচরণ করছে জনগণের মানে অতিষ্ঠ হয়ে গেছে, অতিষ্ঠ হয়তো তাকে দেশ থেকে বিতাড়িত করছে। একবার দেখেন ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সড়ক ভবনে আগুন লাগছিল, এই আগুন কে দিয়েছিল জানেন? ওবায়দুল কাদের গং নিজেই নিজেই দিয়ে ওই মহাখালী ছাত্রদেরকে দমাতে চেষ্টা করেছিল, তাদের উপরে দোষ দিয়েছিল। অর্থাৎ এমন কোনো হীন কাজ নাই যে শেখ হাসিনা এবং তার গং, আওয়ামী লীগের মন্ত্রীরা, ওবায়দুল কাদের এবং আপনার হলো বিভিন্ন মন্ত্রীরা কাজ করেনি, সব কাজ তারা অপকর্ম তারা করছে। নিজেরা আগুন লাগিয়ে দিয়েছে, দোষ দিয়েছে ছাত্রদেরকে, নিজেরা ভাঙচুর করছে, দোষ দিয়ে দিয়েছে ছাত্রদেরকে। এই জন্য ইন্টারনেট বন্ধ করে, বিদ্যুৎ বন্ধ করে অসংখ্য ছাত্রকে হত্যা করছে। এই যে মামলাগুলো হয়েছে, এই মামলাগুলো কিন্তু আনুষ্ঠানিকভাবে বিচার কার্যক্রম শুরু হয়ে গেল, এখন বিচার চলতেই থাকবে। এই বিচার মিনিমাম কতদিন যে চলবে এর তো গ্যারেন্টি কেউ দিতে পারবে না। দেখা যাক। দর্শক শ্রোতা ভালো থাকবেন।